শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি রীনা, গ্রামের মেয়ে শহরে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার প্রিয় বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ফুল ভিডিওটা দেখার জন্য। আশা করছি খুব খুব ভালো লাগবে। সকালবেলার সমস্ত কাজগুলো আমি করে নিয়েছি, বাসি কাজ। তারপরে দেখো 8:30টার সময় আমার ভিডিওটাকে শুরু করেছি রান্নাঘর থেকে। দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে, আর এদিক দিয়ে সিম দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল করব। তার জন্য দেখো ঝোলটাকেও বসিয়ে দিয়েছি সকাল সকাল, কারণ সকাল সকাল তোমাদেরকে তো বলেছি কাজে যেতে হবে, সেই জন্য একটু তাড়াহুড়ো করে রান্নাগুলো করতে হচ্ছে। কারণ সারাদিনটা তো আর বাড়িতে থাকি না, সেই একটা সময় আসবো, একটা সময় এসে কি আর রান্না করতে ভালো লাগে বন্ধুরা বলো তো? আর দিদি তো নেই, সেই জন্যই আমার খুবই খুবই কষ্ট হচ্ছে। কি করব, ভিডিও সেরকম শেয়ার করতে পারছি না তোমাদের সাথে, যতটুকু পারছি ততটুকুই শেয়ার করছি। দেখো মাছগুলো আগেই ভেজে রেখে দিয়েছি, তারপরে ঝোলটাকে আমি বসিয়ে দিচ্ছি।
সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, সমস্ত বাসি কাজকর্ম করে তাড়াহুড়ো করে রান্না করে আবার বাইরে কাজে যেতে হবে, সেই জন্য রান্নাটা করে নিচ্ছি।
চলো রান্নাটাকে আমি করে নিই।
বেগুন দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল হবে, আর ভাতের মধ্যে টমেটো আলু দিয়েছি, মাখা হবে। এটাই আজকে আমাদের দুপুরের মেনু।
বন্ধ।
কী কী রান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এখানে আছে দেখো ভাত, আর এখানে দেখো টমেটো আলু মাখা করব। পেঁয়াজ লঙ্কাও ভেজে নিয়েছি, ওটা পরে মেখে নেবো টমেটোর সঙ্গে। আর এখানে আছে সিম বেগুন আলু দিয়ে মাছের ঝোল। এটাই আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। চলো এখন দেখো গ্যাস ট্যাস কিচ্ছু মোছা হয়নি, এগুলো গ্যাসটা পরিষ্কার করে নেবো, বাসনগুলো মেজে নিয়ে তাড়াহুড়ো করছি এমনিতেই।
রান্না বান্না তো হয়েই গেছে। তারপরে দেখো একটা থালায় মা ছেলে ভাত নিয়ে নিচ্ছি, দুজনাই খেয়ে নিচ্ছি, কারণ আজকে টিফিনের কিছু করা হয়নি, তাই একটু গরম গরম ভাত আলু মাখা মাছের ঝোল দিয়ে খেয়ে নিচ্ছি। তারপর আমি কাজে চলে যাব, ও ঘরে থাকবে।
অনেকক্ষণ পর চলে আসলাম বন্ধুরা। আজকে সারাদিন তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি গো। সেই সকালে রান্না বান্না করেছিলাম, ওইটুকুই শেয়ার করেছিলাম। আজকে আর কোনো কাজকর্ম কিছুই শেয়ার করতে পারিনি, কাজে অনেক চাপ ছিল, বাইরের কাজ ঘরের কাজ বুঝতেই পারছো, দিদি থাকলে একটু সুবিধা হয়। আর এখন বাজে সন্ধ্যে 7টা, 7টার সময় আবার তোমাদের সামনে আসলাম। আর আকাশ দেখো সন্ধেবাতি দিয়ে দিয়েছে, আর এদিক দিয়ে আমি এখন উঠেছি, শুয়েছিলাম একটু রেস্ট নিচ্ছিলাম। আর এদিক দিয়ে বাবাইও পড়তে বসেছে, আমি এখন একটু চা বানাবো, তাই আকাশ আর আমি চা খাবো একটু। বাবাইকে জিজ্ঞেস করলাম, বাবাই তো খাবে না বললো, তা আমরা মা ছেলে একটু চা খেয়ে নিই, তারপর পরে আবার আসছি, চাটা করে নিই।
আর আমার আমি বসিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, বললাম বাবাই পড়তে বসছে, তোমরা তো জানো বাবাই আর দিদি নেই, আজকেই বাবাই এসছে একটু, বাবাই আবার একটু পরে চলে যাবে, কারণ বাবাইয়ের ওখানে ভালো লাগছে না গো, আর তার জন্য একটু এসছে। এখন পড়াশুনো করে আবার রাত্রিবেলায় চলে যাবে, ওর মায়ের কাছেই ঘুমাবে। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। সেরকমভাবে পারি না, তবু চেষ্টা করছি ভিডিও করার ভালো করে।
মা ছেলে দুজনে চা নিয়ে নিলাম। আর ভিডিওটা এতটুকুই বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার বন্ধুরা যে যেখান থেকেই দেখছো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।